আমাদের এক বুজুর্গ ছিলেন, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির যুগের বুজুর্গ তিনি, নাম ছিল সাবেতে বুনানি রহমতুল্লাহ আলাইহি। জিন্দেগির অধিকাংশ সময় তকবীরে উলার নামাজ পড়তেন, অধিকাংশ সময়। ওজরের কারণে ছুইটা গেলে ভিন্ন কথা, তকবীরে উলা সহ নামাজ পড়তেন। কিন্তু নামাজ পড়ে আবার দোয়া করতেন, আল্লাহ এত নামাজ পড়ি কিন্তু নামাজের চাহিদা খালি বাড়েই, আল্লাহ কবরে তো কোনো কাম নাই, ঘুম পাড়া কাম, কিন্তু ঘুম বাদ দিয়া যদি তুমি আমারে এই জায়গাটায় নামাজের সময় দিতা, তাইলে ইসরাফিলের বাঁশি পর্যন্ত কবরে আমি নামাজ পড়তাম। হিলিয়াতুল আউলিয়া কিতাবের নাম, এই কিতাবে আছে। উনি এই দোয়া করতেছে তো, আল্লাহ কবরে নামাজ পড়তে চাই, আল্লাহ দোয়া কবুল করে ফেলাইছে। মৃত্যু হওয়ার পরে ওনাকে দাফন করেছে, আর দাফন করার পরে বৃষ্টিতে একদিন ওনার কবর ভেঙে গেছে। জমানার কিছু বুজুর্গ কবর জিয়ারত করতে যায়, দেখে যে বৃষ্টির পানিতে কবর ভেঙে গেছে, তো ছিদ্রি হয়ে গেছে। ছিদ্রি দিয়ে তাকাইছে, দেখে আলোকিত একটা জান্নাতের বাগান ঘর, আর সাবেতে বুনানি দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে। ঠাকুরমার ঝুড়ির গল্প বলতেছি না। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি শুআবুল ঈমানের ভেতরে এনেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাসের যুগের কথা। মদিনার থেকে একটি কাফেলা মক্কায় রওনা হয়েছে, হজ্জে বাইতুল্লাহতে যাবে। রাস্তার মাঝখানে এক হাজির ইন্তেকাল হয়েছে। হাজিরা তার জন্য কবর খনন করেছে। কবর খোদা শেষ দেখে কবরের ভেতরে আজদাহা সাপ একটা গর্ত থেকে বেরিয়েছে। ভয়ে হাজিরা লাশ নিয়ে অন্য জায়গায় যায় নতুন কবর খনন করেছে। আবার একটা আজদাহা ওই কবরে এসে শুইছে, সাপ এসে শুইছে। সেখান থেকে লাশ সরায়া আর এক জায়গায় নতুন কবর খনন করেছে। হাজিরে কবরে নামাবে, কিন্তু হাজির কবরে সাপ আইসা শুয়ে পড়ছে, গর্তের থেকে সাপ বাইর হয়। পাশেই আব্দুল্লাহ ইবনে আব্বাস আছেন। হাজিরা যায় বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস, একটা হাজি মারা গেল, লাশ দাফনের জন্য তিনবার কবর খুঁজলাম, তিন কবরে সাপ আসে, কি করব আমরা? ইবনে আব্বাস বলে, ওইটা ওইটা সাপ না, ওইটা ওর পাপ, ওইটা ওর পাপ, যে গুনাহ করেছে ওইটা।
জমিনের যেখানেই কবর খনন করো কবরে সাপ ঢুকবে, এর চেয়ে ভালো যে কোনো একটা কবরে ওকে নামায় দাও। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস হুকুম করলেন, যে কোনো একটা কবরের ভেতরে তার লাশ নামায় দাও। হাজিরা ইবনে আব্বাসের নির্দেশে লাশ নিয়া কবরে নামায় দিল। সাপটা গর্তে চলে গেল। যখনই আল্লাহর বান্দারা কবর থেকে উঠলো, সাপটা তাকে পেঁচায় ধরল। হাজিরা কবর কমপ্লিট করে চলে যায়। ইবনে আব্বাস বলে, দুনিয়ার গুনাহ ছাড়ে না, এটা কবরেও ধরে, আর দুনিয়ার নেক কাজও আলোক হয় না, কবরে পাহারা দেয়। হাজিরা হজ করে বাড়ি আইসা এই হাজির বিবিকে জিজ্ঞাসা করে, বোন রে, তোমার স্বামীরে হজে লয়ে গেলাম, কিন্তু রাস্তায় মরলো, কবরের ভিতরে সাপ তারে পেঁচাইলো, নিজের চোখে দেখলাম, কারণ কি? মহিলা বলে, আমার স্বামী মানুষের পরে জুলুম করত, তার জুলুম কবরে আযাব হয়ে প্রবেশ করেছে। কি জুলুম করত? আমার স্বামী তরকারি ব্যবসায়ী ছিল, উপরে ভালো তরকারিগুলো দিয়া ময়লা তরকারি, খারাপ তরকারি নিচে সাজায়া মানুষে ধোকা দিয়া বিক্রি করত। আমি বলতাম, স্বামী এটা কি ঠিক নাকি যে উপরে ভালো দাও ভেতরে খারাপ দাও? আমার প্রশ্নের উত্তরে স্বামী বলতো, দুনিয়া কামাইলে এমনি কামাইতে হয়। আজকে তার জুলম তাকে কবরে পাকড়াও করেছে। তোমরা যারা দুনিয়াতে জুলুম করো, রাজনীতি করতে গিয়ে ক্ষমতা দখল করার জন্য জুলমের রাজত্ব করো, অথবা পরের পরে জুলুম যারা করো, মনে রাখবে যারা জুলুম করলেও কবরে ওইটা যাবে তোমার লগে, তোমাকে ছাড়বে না আল্লাহ তাআলা। সুতরাং সাহস করে গুনাহ করার কোনো সুযোগ নাই, হক না গুনাহটা ছোট, আর অবহেলা করে ইবাদত ছাড়ার সুযোগ নাই, হক না ইবাদতটা ছোট। যারা ইবাদত করবে তাদের আল্লাহ তাআলা মাফ করবেন, কবরেও জান্নাত দিবেন, হাসরেও আল্লাহ তাদের জান্নাত দিয়া আল্লাহ পাকের সন্তুষ্টি আল্লাহ প্রকাশ করবেন।
সুতরাং ভালো কাজ করো, ভালো কাজ মনে রাখবে, আল্লাহ তাআলা ও উমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আল্লাহ তাআলা ঢিল দেন কিন্তু ধরেন আবার। দেখো না সবাই ধরছে, হাসিনারে ছাড়ে নাই, এত ক্ষমতা নিয়ে বসেছে ছাড়ে নাই, যারা ক্ষমতার বাহাদুরি করেছে কাউকে ছাড়ে নাই। তোমরা নতুন ক্ষমতা আইছো, বাড়াবাড়ি করবা, তোমাকেও ছাড়বে না আল্লাহ তাআলা, তোমাকেও ছাড়বে না। জুলুম আল্লাহ তাআলা বরদাস্ত করেন না। জালেম না বনো, বদকার না বনো, নেককার হও, রবের ক্ষমা নাও, রবের ভালোবাসা নাও। কবাইল আল মাগরিব, পেছনের জিন্দেগির গুনাহ থেকে তওবা করে ইমানের কোয়ালিটিটা একটু সুন্দর করার মেহনত করতে সবাই তৈয়ার আছি না ইনশাআল্লাহ? কারা কারা তৈয়ার আছে? আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক, সবাই বলেন আমিন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেখ, আমিন বলেন। কারণ আল্লাহ তাআলা নাপাককে পছন্দ করেন না, আল্লাহ তাআলা অপবিত্র হায়াতওয়ালাকে পছন্দ করেন না, অপবিত্র কালবকে আল্লাহ পছন্দ করেন না। পবিত্র কালব হলো ইমানদারের কালব। আল্লাহর রাসূল বলেন, কিছু কিছু মুমিনকে আল্লাহ তাআলা দোজখে ফেলবেন ঠিক, কিন্তু দোজখে ফেলার আগে তাদেরকে অজ্ঞান কইরা দোজখে ফেলবেন। দোজখে ফেলার আগে তার হিস শক্তি নিয়ে যাবেন, তাকে অজ্ঞান করে তারপরে আগুনে ফেলবেন। কারণ তার দোজখটা চিরস্থায়ী নয়, তাজকিয়াতান, তার গুনাহ মাফ করানোর জন্য, গুনার ময়লা দূর করার জন্য তাকে আল্লাহ দোজখে দিবেন। আল্লাহ তাআলা দোজখের আগুনে বান্দাকে ফেলার আগে তাকে অজ্ঞান করে ফেলবেন। অর্থাৎ ডাক্তার যেমন অপারেশন করার আগে রোগীকে অজ্ঞান করে লয়, ড্রিল মেশিন দিয়ে তার হাড্ডি কেটে ফেলায়, কিন্তু তার খবর নাই। তার বুক চেড়ে দুই টুকরা করে বুকের ভেতরের জিনিস বের করে অপারেশন করে এক জায়গার রাগ রগ আর এক জায়গায় সেটিং করে দেয়, গায়ের চামড়া কোমর থেকে কেটে আর এক জায়গায় নিয়ে লাগায় দেয়।
এ বান্দার কোনো খবর নাই, কারণ বান্দাকে অজ্ঞান করা হয়েছে। হুঁশ আসলে দেখে তার উপরে এক কিয়ামত হয়ে গেছে। কিছু কিছু মুমিন বান্দার ঈমান এত ভালো হবে, দোজখে গুনার কারণে আল্লাহ তাদের ফেললেও অজ্ঞান করে দোজখে ফেলবে, আযাব হইতেছে এটা তার এহসাসে আসবে না। গুনাহ থেকে পবিত্রতা এসে গেলে তার কালো পুরা দেহকে আল্লাহ তাআলা দোজখ থেকে বের করে আল্লাহ তাআলা নহরে হায়াতের পানির দ্বারায় তাকে গোসল দিবি আর বলবি, গুনাহ করছিলি তাই দোজখে একটু ফেলছিলাম, কিন্তু ঈমান ভালো ছিল তাই অজ্ঞান করে ফেললাম, বুঝতে দিইনি কি করছি। যা তোর ঈমানের কারণে খুশি হইয়া এবার তোকে দোজখ থেকে বের করছি, এবার আমার মেহমানদারির জান্নাতের ভেতরে তোরে চিরদিনের জন্য জায়গা দিয়ে দিলাম। কিন্তু কথা হলো, দোজখের ভেতরে এই অবস্থায় অতটুকুনি থাকার ক্ষমতা তো আমাদের নাই। তাহলে কি করতে হবে? তাহলে ঈমানের সাথে নেক আমলকে জোড়া লাগাইতে হবে। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমানও লাগবে, নেক আমলও লাগবে। এ কারণে নেকির কাজ করলে আল্লাহ তাআলা তাকে পছন্দ করে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। মনে মনে ভাবতে পারেন আমার ঈমান আছে কিন্তু ইবাদত নাই, আমার অনেক গুনাহ, আমি কি করতে পারি? তাহলে মাগরিবের সামান্য পূর্বে আপনার জন্য আমি একটা খুশখবরি নিয়ে এসেছি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যার অনেক গুনাহ, সে যদি মহান আল্লাহর কাছে তওবা করে আর বলে, আল্লাহ গো, জিন্দেগিতে অনেক গুনাহ করেছি, তোমাকে চিনি নাই বুঝি নাই বলে শয়তানের ধোকায় জিন্দেগিতে অনেক পাপ আমি করে ফেলেছি, কিন্তু আমার বুঝে আসছে আমার অনেক গুনাহ, তোমার দোজখের আগুন বরদাস্ত করার ক্ষমতা আমার নাই, ওগো আল্লাহ তুমি আমায় মাফ করে দাও। আল্লাহ পাক তওবাকারীকে পছন্দ করে।
আল্লাহর রাসূল বলেন, তওবাকারীর জিন্দেগীর গুনাহ আল্লাহ তাআলা এমন ভাবে মাফ করে কেমন যেন কেবল তার জন্ম হয়েছে, জীবনে সে গুনাহ করে নাই। আর আল্লাহ বলেন, তওবার কোয়ালিটি যদি ভালো হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলোকে নেকির দ্বারায় পাল্টায়া আমল নামার ভেতরে উঠায়া দেয়। এই আল্লাহ পাকের শান হলো, কেউ যদি কোনো, হাসানুল বসরি বলেছেন, এই উম্মতকে আল্লাহ তাআলা আশ্চর্য দুইটা জিনিস দান করেছে। এই উম্মতকে আল্লাহ আশ্চর্য দুইটা জিনিস দান করেছে, একটা হলো নিয়ত আর একটা হলো তওবা। নিয়ত এমন যে কাজ করা লাগে না, নিয়ত করার সাথে সাথে আল্লাহ তাআলা এক পর্ব সব বান্দাকে দান করে। এই কারণেই বুখারী শরীফের হাদিস, একশো খুনের আসামি তওবার নিয়ত করার সাথে সাথে আল্লাহ তাআলা মাফ করছে। তওবার জায়গা পর্যন্ত পৌঁছতে পারে নাই, তওবার জায়গা পর্যন্ত এখনো যায় নাই, মাঝপথে মৃত্যু হয়েছে। ওই যে নিয়ত করে বেরিয়েছে, নিয়ত করলেই এক পর্ব। আশ্চর্য জিনিস, হজের নিয়ত আজকে কেউ করবে, কাল মারা যাবে, হজে না গেলেও সব পেয়ে যাবে। সুবহানাল্লাহ, আরো জোরে করে বলেন, জোরে করে বলেন, আর জোর নাই, আরো জোরে করে বলেন। কেউ এখন যদি নিয়ত করে এক কোটি টাকা সদকা করব, কালকে মারা গেছে, এক কোটি টাকার সদকা করার সৌভাগ্য তার হয় নাই, সব পেয়ে গেছে। এটা হলো নিয়ত। আর তওবা হলো, নিয়ত হলো যেটার অস্তিত্ব নাই ওইটা অস্তিত্বে আমল নামায় এনে দেয়। আর তওবা হলো যেটা অস্তিত্ব আছে গুনাহ এটাকে অস্তিত্বহীন করে দেয়। সত্তর বছরের গুনাহ বাম পাশে আছে, কিন্তু তওবা করার সাথে সাথে সব গুনাহ মাপ, আমল নামার থেকে আল্লাহ তাআলা মুইসা দেয়। শুধুমাত্র আমল নামার থেকে মুছে তা নয়, সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বসেন, কয়ালই যে ফিরিস্তায় আমল নামা লেখছে আল্লাহ তাআলা তার জেহেন থেকেও ওইটা সরায়া দেয়। আর তওবা করার একটা আফজাল সময় হলো এই কোবাল আল মাগরিব, ঠিক এই মুহূর্তটা।
তাহলে কি করবেন আপনি? ইমানদার হয়ে আকাম কুকাম করবেন, পাগড়ি মাথায় দিয়া মানুষ মারবেন, নামাজও পড়বেন, খুনও করবেন? না না না, আপনি ইমানদার হিসাবে নেকির কাজ করবেন। পাপের কাজ আপনার না, নেকির কাজ। নেকির কাজ কইরা একেবারে অস্থির হয়ে গেছেন, এবার কিছু গুনাহ করার লেগেও তৈয়ার হয়েছেন না, নেক বেশি হয়ে গেছে, এবার ইজতেমার মাঠে গেছেন মানুষ মারতে, নেকি বেশি হয়ে গেছে গা? না, নেকি বেশি হয় নাই, ওই একটুক নেকি দিয়া জান্নাত পাওয়া যায় না, রহমত লাগবে। আর গুনাহগারের পরে আল্লাহর রহমত থাকে না। আমরা তো নেকি করে অস্থির হয়ে যাই। আর আমাদের বাপ দাদারা দুনিয়াতে তো নেকি করছে করছে, কইরা আবার দোয়া করছে, আল্লাহ তৃষ্ণা মিটে নাই, দুনিয়ায় কত ঝামেলা। ঠিক আছে, বরজখে তো কোনো ঝামেলা নাই, ওখানে তো ঘুম পাড়াইবা বলছ, ঘুমাইতে চাই না, কোরআন পড়তে চাই। সাহাবী দোয়া করে কোরআন পড়তে চাই। সাহাবীর মৃত্যুর পরে কবর ভেঙ্গে গেছে, দেখে কবরে বসে কোরআন তেলাওয়াত করতেছে করতেছে কবরের ভিতরে। আর পবিত্র আমল হলো ইমানদারের নেক আমল। যেমন আজকে এখানে আসছেন, বসছেন, নেক আমল, শুনতেছেন কিছু কথা, নেক আমল, তসবিহ পড়তেছেন, নেক আমল। আল্লাহ তাআলার কাছে এগুলো পছন্দের। যখন বেরোইবেন এখান থেকে, তো আল্লাহ তাআলা পেছনের সব গুনাহ মাফ করে দিবে। হাদিসে ওয়াদা আছে যে গুনাহ মাফ করে দিবে। সুতরাং নেকি করব, গুনাহ ছাড়ব ইনশাআল্লাহ। কি স্লোগান শিখাইলাম? নেকি করব, জোরে বলেন, নেকি করব, গুনাহ ছাড়ব ইনশাআল্লাহ। তবলিগ করব, আলেমদের সাথে করব। বলেন, তবলিগ করব, আলেমদের সাথে করব ইনশাআল্লাহ। বলেন, আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, কথা খুব সহজ কথা, যেখানে আলেম নাই বুঝবা ওইখানে শয়তান আছে। কারণ ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদিন। একজন আলেম এক হাজার আবেদের চাইতে শয়তানকে ঘায়েল করার জন্য শক্তি বেশি রাখে, আল্লাহর নবী বলছে। বুঝবা যে না আলেম নাই, ওখানে কে আছে? জোরে আওয়াজ করে বলেন, শয়তান আছে।
সুতরাং যেই খানকায় আলেম নাই ওই খানকায় আপনি নাই, যে তবলিগে আলেম নাই ওই তবলিগেও আপনি নাই। এমনকি যেই রাজনীতি আলেম সমর্থন করে না ওই রাজনীতিতেও আপনি নাই। কারণ রাজনীতি করতে যায় ইমান বেচ্চা কবরে যাওয়ার কোনো লাইন নাই। কারণ ইমানের মূল্য অনেক অনেক বেশি। চাকরি করতে যায় ইমান বেচে, আলেম ধরছেন কেন, মারছেন কেন, গুলি করছেন কেন? কয় উপরের নির্দেশ, চাকরি করতে যায়। জাতির যত ইমানি দুর্বলতা পয়দা হয় এটা আলেমদের থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে হয়, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং ইমানি এই দুর্বলতাকে পয়দা করতে দেওয়া যাবে না। আলেম ওলামা যেখানে, জোরে বলেন, আলেম ওলামা যেখানে, কারণ সিলেবাসে বই পড়ে কাদিয়ানি চিনবা না তোমরা, এখন বই পড়ে ট্রান্সজেন্ডার চিনবা, ডারউইনের ভ্রান্ত মতবাদ চিনবা, গোমাতা চিনবা, রসুল চিনবা না। সিলেবাস ধ্বংস করা হয়েছে। সুতরাং আলেমের কাছে যাই তোমাকে শিখতে হবে কোনটা হক কোনটা বাতিল, কোনটা হক কোনটা বাতিল আলেমরাই দেখাবে। নবী আর কবর থেকে উঠাইছে তোমাকে দেখাবে না। আলেমদের সাথে আছি ইনশাআল্লাহ বলেন। আল্লাহ আপনি কবুল করেন, জোরে বলেন আমিন।